হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে বর্তমান সময়ে বিপুল চাষযোগ্য এবং বহুল আলোচিত টাইগার জাতের ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং দেশি ট্যাংরা। তো বর্তমান সময়ে বা শীতকালে বর্তমান বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনার এই টাইগার তেলাপিয়া। এবং জনপ্রিয় হওয়ার কারণে হচ্ছে এই টাইগার তেলাপিয়া অন্যান্য যে কোনো তেলাপিয়ার চাইতে খুব দ্রুত এবং বড় হয় এবং এই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। মাত্র 3 থেকে 3.5 মাসের মধ্যে বাজারজাত করা যায়। 3 মাস চাষ করলে এই মাছ দেখা যায় আপনার 500 গ্রাম বা 600 গ্রাম ওজন তৈরি করা সম্ভব। এবং চাষকালীন সময়ে আপনি এই মাছকে খাবার হিসেবে ভাসমান ফিড খাবার দিতে পারবেন। আপনি যে কোনো কোম্পানির ভাসমান ফিড খাবার খাইয়ে এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়াকে চাষ করতে পারবেন।
1 কেজি টাইগার তেলাপিয়া মাছের উৎপাদন করতে উৎপাদন খরচ দেখা যায় প্রায় পোনা কেনা সহ আনুষঙ্গিক বিভিন্ন খরচ মিলিয়ে 100 টাকার মতো পড়ে যায় 1 কেজি মাছ উৎপাদন করতে। এবং বর্তমান বাজার মূল্য 160 থেকে 70 টাকার মতো পাইকারি বাজার। তো এটাকে নিঃসন্দেহে অত্যন্ত লাভজনক বলা যায়। তো যারা দীর্ঘদিন যাবৎ এই অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে না পারার কারণে মাছ চাষ করে সফল হতে পারছেন না, তো তারা আজকের ভিডিওটি যারা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং যারা সেই সাথে দেশি ট্যাংরা মাছ চাষ করতে ইচ্ছুক বা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে দেশি ট্যাংরা এবং ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবে।